আসামো গরু কাটা বন্ধ, কুরবানি দেওয়া নাই, আসামর মুসলমান হকলগুলি বাংলাদেশি, খেলা অইবো আসামর ভিতরে, বুঝছো নি? তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখিয়া যাও, দেখলে বুঝতে পারবা আমি কিতা চাইলে ওই খেলা অইবো, বুঝছো নি? ভিডিওটা আগে শেষ পর্যন্ত দেখো, আর ভিডিওটা শেয়ার করে সারায় দেখার সুযোগ করে দিবা ভাই। ভিডিওটা লাইক করার জরুরত নাই, আমি কইয়ার না আমার ভিডিওত লাইক করো, শেয়ার করে সারায় দেখার সুযোগ করে দিও প্লিজ।
অসমের রাজনীতিতে প্রবেশ করল অল ইন্ডিয়া মজলিস ইত্তেহাদুল মুসলিমিন, এআইএমআইএম প্রধান আসাদুদ্দিন ওয়াইসি। ওয়াইসির সঙ্গে দলের জোট হতে পারে ইঙ্গিত দিলেন এআইইউডিএফ প্রধান মৌলানা বদরুদ্দিন আজমল। এআইইউডিএফ আনুষ্ঠানিকভাবে স্বাগত জানালো মিমকে। আজমলের জোট বার্তা স্পষ্ট, কংগ্রেস থেকে বেশি আসন পাবো, বললেন বদরুদ্দিন আজমল। অসমের রাজনীতিতে নতুন সমীকরণ, এআইএমআইএম এআইইউডিএফ জোটের সম্ভাবনা প্রবল। অসম রাজনীতিতে প্রবেশ করলেন আসাদুদ্দিন ওয়াইসি, আজমল বাহিনীর সঙ্গে জোটের ইঙ্গিত। অসমের রাজনীতিতে নতুন মাত্রা যোগ হলো, অল ইন্ডিয়া মজলিস ইত্তেহাদুল মুসলিমিন এআইইউডিএফ এর সঙ্গে জোটে আসতে পারে। এদিকে আসামের সংখ্যালঘু ভিত্তিক শক্তিশালী দল এআইইউডিএফ এর প্রধান মৌলানা বদরুদ্দিন আজমল জানিয়েছেন, আসন্ন বিধানসভা নির্বাচনে এআইইউডিএফ এআইএমআইএম জোট হওয়ার সম্ভাবনা আছে। এআইইউডিএফ প্রধান আজমল বলেন, ওয়াইসির দলকে আমরা স্বাগত জানাই। সংখ্যালঘুদের রাজনৈতিক অধিকার রক্ষায় একসঙ্গে কাজ করার সম্ভাবনা উন্মুক্ত। এআইইউডিএফ ইতিমধ্যে এআইএমআইএমকে আনুষ্ঠানিকভাবে অভ্যর্থনা জানিয়েছে, যা রাজনৈতিক মহলে নতুন সমীকরণের ইঙ্গিত দিচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, অল ইন্ডিয়া মজলিস ইত্তেহাদুল মুসলিমিনের আগমন এবং সম্ভাব্য জোট আসামের সংখ্যালঘু অধ্যুষিত এলাকায় ভোটের সমীকরণে বড় পরিবর্তন আনতে পারে। গুয়াহাটি থেকে মইনুল হকের প্রতিবেদন, ব্যুরো রিপোর্ট, করিমগঞ্জ ডিজিটাল।
দিছোঁ। তেখেতে বহুত চেষ্টা কৰিছে, মাক অৰ্জুনৰে তাক লৈ আনে, শিক্ষা শিকাই দিছে। এতিয়া যদি অসমত আহে, আমি তেখেতক welcome.
যোগাযোগ কৰিছে নেকি?
কিবা আলোচনা চলিছে?
সেইটো প্ৰতিমান নিদিওঁ।
কিমান?
আজিৰ যি ৰ'দ লাগিছিলে, সেইটো দি দিছোঁ।
এবাৰ 26ত কিমানখন আসনত খেলিব?
26 চনত কেনেকুৱা ৰণকৌশল?
পলিটিকেল কোনো মাত নহয়।
কিমানখন আসনত খেলিব?
পলিটিকেল কোনো মাত নহয়।
বেলেগত কৰিলে
কংগ্ৰেছতকৈ বেছি আসন পাব আপোনালোকে?
আমি বেছি।
কংগ্ৰেছতকৈ।
যি তৃতীয় মৰ্চা গঠন হৈছে, বিৰোধী মৰ্চা।